ছোটবেলায় আমরা সবাই নিশ্চয়ই দোলনায় চড়েছি। দোলনার নাম শুনলেই মনে পড়ে যায় সেই সব সুন্দর স্মৃতি। কিন্তু আজ আমরা এমন কিছু রাইডের কথা জানব যা দোলনার সব ধারণাই বদলে দেবে। এগুলো কেবল রোমাঞ্চকর নয়, বরং এতটাই বিপজ্জনক যে দেখলে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে পারে। চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে রোমাঞ্চকর ও বিপজ্জনক কিছু ride সম্পর্কে। Number 1, the sky glass train. এটা পৃথিবীর সবচেয়ে বড় কাচের প্ল্যাটফর্ম। ব্রাজিলের এই জায়গাটা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1180 ফুট উপরে তৈরি করা হয়েছে। এটা আসলে কাচের তৈরি একটা হাঁটার রাস্তা। এর ওপর দিয়ে হেঁটে গেলে মানুষ তাদের ভয়কে জয় করতে পারে। এই কাচের প্ল্যাটফর্মের নিচে একটা ট্রেনও চলে। আবহাওয়া খারাপ থাকলে এটা বন্ধ করে দেওয়া হয়। Number 2, roller ball. ফ্রান্সের এই রোলার বলটি তার অদ্ভুত ডিজাইনের জন্য 2019 সালে সেরা ইউনিক roller cosster হিসাবে পুরস্কৃত হয়েছিল। এটা দেখতে খুব বিপজ্জনক না হলেও এর ডিজাইন আর রাইডিং স্টাইলের কারণে এটা আমাদের তালিকায় জায়গা করে নিয়েছে। এই রাইডটি যাত্রীকে 89 ফুট উচ্চতায় নিয়ে যায়। এরপর আঁকাবাঁকা ট্র্যাকে এটা 7 বার নিচে নামে। Number 3, zipper ride. 1968 সালে এই রাইডটা আমেরিকাতে তৈরি করা হয়েছিল। এটা দেখতে অনেকটা চাকার মতো হলেও এর কাঠামোটা লম্বা। এর ভেতরে ছোট ছোট বগি থাকে, যেখানে আরোহীরা বসে। প্রথমে এই বগিগুলো ঘড়ির কাঁটার দিকে ঘোরে, এরপর হঠাৎ করেই উল্টো দিকে ঘুরতে শুরু করে। এটা এতই ঝুঁকিপূর্ণ যে দুর্বল মনের মানুষজনের জন্য এই ride একদমই না। 1969 থেকে 1977 সাল পর্যন্ত এই রাইডে 4 জন মারা গিয়েছিল আর 54 জন আহত হয়েছিল। তাই 1977 সালে আমেরিকান সরকার এটা বন্ধ করে দেয়। পরে অবশ্য আবার এটা সবার জন্য খুলে দেওয়া হয়। ছোটখাটো চোট লাগা এই রাইডে খুব সাধারণ একটা ব্যাপার। Number 4, tornado. অস্ট্রেলিয়ার এই রাইডটা 79 ফুট উঁচু। এতে একবারে 4 জন উঠতে পারে। রাইডারদের 20 ফুট উচ্চতায় নিয়ে গিয়ে দোলানো হয়। এই দোলনাটির সবচেয়ে বিপজ্জনক অংশ হল এর ঘূর্ণায়মান সিট। দোলনার গতির সঙ্গে সঙ্গে সিটটিও অনবরত ঘুরতে থাকে। আপনার ওজন যদি কম হয় বা আপনি দুর্বল হন, তাহলে এই রাইডে ওঠার অনুমতি দেওয়া হবে না। Number 5, the Joker. আমেরিকার সিক্স ফ্ল্যাগস অ্যামিউজমেন্ট পার্কে এই রোলার কোস্টারটি আছে। আপনি যদি সত্যিকারের রোলার কোস্টারের মজা নিতে চান, তাহলে এটা আপনার জন্য সেরা। এটা 12 তলা উঁচু একটা সোজা ট্র্যাক থেকে শুরু হয়। এরপর শুরু হয় বাঁকা আর ঘূর্ণনযুক্ত একটা রোমাঞ্চকর যাত্রা। এর দুটো 90 ডিগ্রি কোণের ড্রপ দুর্বল মনের মানুষজনের জন্য যথেষ্ট ভয়ঙ্কর।
এই রোলার কোস্টারটির সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো, এটা একটা ফ্রিস্টাইল roller cosster. এর মানে হলো, আপনি যে সিটে বসে থাকবেন, ride চলার সময় সেটা অনবরত ঘুরতে থাকবে, আর ট্র্যাকের আঁকাবাঁকা গতি আপনার ভয়কে আরও বাড়িয়ে দেবে।